হাই, আজকে একটু ডিফারেন্ট টাইপের কেক মেক করব এবং তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Mukta Sheikh. হঠাৎ করে মনে হলো যে একটু কেক বানানো যাক এবং এই কয়টা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি আজকে কেকটা বানাবো। বিলিভ মি গাইস, আমার জাস্ট পঁয়তাল্লিশ টাকা খরচ হয়েছে এই কেকটা বানাইতে। অ্যান্ড আমি ফার্স্টেই বলে দিই যে কেকটা আমি আজকে ব্লেন্ডারে বানাবো। ভাই, আমার এত হাত বিট দিয়ে, হ্যান্ড বিট দিয়ে বা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমার কেক বানাইতে একটু ভেজাল লাগছে। আমি ইনস্ট্যান্ট মানে চাইছি আমি তিরিশ মিনিটের মধ্যে কেক বানাবো, দ্যাটস আমি ব্লেন্ডারে দুটো ডিম দিয়ে দিছি। ঘরে ছিল দুইটা ডিম, দুইটা ডিম দিয়ে বানাবো এবং পরিমাণ মতো চিনি দিয়ে দিছি অ্যান্ড এখানে একটু লবণ দিব, মানে যা যা দেওয়া লাগে আর কি, ওগুলো এগুলো দিয়ে দিছি। দিয়ে এখন এটাকে আমি ব্লেন্ডেড করব। তো আমি এটা দিয়ে একদম ডিরেক্ট ব্লেন্ডারে দিয়ে দিছি। ব্লেন্ডারে দিলে ডিমটা ভালোভাবে মিক্সি মিক্সি হবে অ্যান্ড এটা ফুলতে সাহায্য করবে। তো এখন আমি এক কাপ মানে ময়দা নিছিলাম, এক কাপেরও কম দিছি, আধা কাপের মতো ময়দা দিয়েছি অ্যান্ড দশ টাকা দামের এই গুঁড়া দুধটা আমি এখানে অ্যাড করছি। এখন এটাকে দিয়ে আবার আমি ব্লেন্ডার করবো অ্যান্ড ব্লেন্ড করে এটাকে ঢেলে নেব। জাস্ট তোমরা দেখো আমি কিভাবে এটাকে ব্লেন্ড করতেছি, একদম মিক্সি মিক্সি করে। এখন এটাকে আমি নামাই ফেলবো। জাস্ট লুকটা দেখো যে কতটা ক্রিমি ক্রিমি হয়েছে। এখন এটা এটাকে আমি একদম নামাই নিব অ্যান্ড নামায়া এটা আবার মিক্স করব। সো আমি একটা বাটি নিছি, এই বোলটার মধ্যে পুরোটা একদম ক্রিমের মতো লাগতেছে। আমি মানে এক্সপেক্ট করি নাই গাইজ যে এতটা ক্রিমি ক্রিমি হবে ব্লেন্ডারে। ফার্স্ট টাইম আমি ব্লেন্ডারে এটা ব্লেন্ড করছি, জাস্ট দেখো কতটা ক্রিমি হয়েছে। এখন আমি একটা বাটিতে তেল একদম চারিদিকে ব্রাশ করে নিব অ্যান্ড আমি দুইটা কাগজ দিছি র্যাপিং করে, যাতে এইটা সার্কেলের মতো, যাতে এইটা কেকের বাইরে থেকে আমার উঠাইতে কষ্ট না হয়। এনিওয়েজ, তো এখন এটাকে আমি ভালোভাবে তেল ফোল্ড করে এখন আমি এই কেকের ক্রিমটার মতো এই কেকের যে স্ট্রাকচারটা এটা দিয়ে দিব। এটা অপশনাল, আমি জাস্ট উপরের ডেকোরেটের জন্য আমি দুইটা পাঁচ টাকা দামের দশ টাকার দুইটা বিস্কিট কিনে আনছি, কোকোনাট বিস্কিটটা। এটাকে এখন আমি কেটে একদম হাত দিয়ে টুকরো টুকরো করে এখানে দিয়ে দিব। অ্যান্ড ফাইনালি আমার কেকটা রেডি। আমার আম্মু যেহেতু বিকালবেলা রান্নাবান্না করছিল, তো কয়লার লাকড়ি দিয়ে রান্না করছিল, তো কয়লাটা একদম গরম, দেখো কিভাবে আগুন উঠতেছে। এখন এর মধ্যে আমি কেকটা বসাই দিব। এইটা বসাই দিয়ে আমি চারিদিক দিয়ে একদম কয়লার যে তাপটা যাতে এটার গায়ে লাগে এর জন্য আমি চারোদিক দিয়ে এটাকে একদম ফোল্ড করে এভাবে ঢাইকা দিব। জাস্ট বিশ মিনিট লাগে গাইস, কয়লার তাপে বিশ মিনিটও লাগে না। অ্যান্ড লুক the final, দেখো ফাইনালি লুকটা কি সুন্দর আসছে, চারিদিক দিয়ে ছাইরা ছেড়ে দিছে। এখন আমি এটাকে নামাবো। কেকটা আমি মানে এক্সপেক্টই করি নাই যে এতটা সুন্দর, এতটা মানে পারফেক্টলিভাবে কেকটা হবে। অ্যান্ড দেখো কতটা সফট ফ্লপি হয়েছে। তো আমি এখন কেকটা কায় কেটে তোমাদেরকে দেখাই যে ফাইনালি কীরকম হয়েছে কেকটা। দেখো কতটা সফট, কতটা ফ্লপি হয়েছে। আমি আসলে ব্লেন্ডার এটা এত সুন্দরভাবে আমি এক্সপেক্ট করি নাই। অ্যান্ড টেস্ট করে দেখতেছি, তোমরা আমার এক্সপ্রেশনটা দেখো, taste was so much good and অনেকটা ক্রিমি ছিল, সব কিছু ঠিকঠাক ছিল। বাই the way, এই তো শেষ।